প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি কমপ্লেক্সে, যেখানে তিনি শায়িত আছেন। আমরা বলছিলাম বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের বীরত্ব গাথা। আপনারা ইতিপূর্বে আমাদের প্রথম পর্বে দেখেছেন, আমরা এই দুই বীরের সংক্ষিপ্ত জীবনী আমরা তুলে ধরেছি এবং তাদেরকে আজকে যেখানে তারা শায়িত আছেন সেই জায়গাটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে এই বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের যে অসম সাহসিকতা, সেটি আসলে আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়। আর তিনি এই মুক্তিযুদ্ধে তার এই মহান অবদানের জন্য তার এলাকার তার সন্তানরা যারা জীবিত আছে, কে কোথায় আছেন, সেটার পরে আমরা আরেকটি পর্বে আপনাদেরকে আমরা জানাবো এবং বীর বিক্রম মহিবুল্লাহর সন্তানরা কে কোথায় আছেন তাদের বিষয়ে আমরা আমাদের গ্রন্থে যেটা লিখেছি সেটা আপনাদেরকে আমরা ভিডিও আকারে জানাবো। এখন যে বিষয়টা আমরা আপনাদেরকে জানাতে চাই, এই জায়গাটিতে যখন আপনার এই কবরটি আবিষ্কৃত হলো, আবিষ্কৃত হওয়ার পরে যখন আমরা তখন এই পাশে যে একটা মাছ কোম্পানি আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই মাছ কোম্পানিটির নাম হচ্ছে লকপুর ফিশারিজ। তখন এই ফিশারিজের যিনি মালিক তাকে গিয়ে আমরা বললাম যে ভাই, এখানে তো বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কবর পাওয়া গেছে এবং এই একই লাইনেই একই সাথেই কিন্তু আরেকজন বীর বিক্রম আছেন। তো এখানে আপনার যে মাছ কোম্পানির ট্রাকটি চলাচল করে এদের কবরের প্রায় উপর দিয়েই, কবর ঘেঁষেই, আপনি যদি দয়া করে এই আপনার মানে ট্রাকটিকে আর একটু দূরের থেকে চালান তাহলে এই কবরগুলো ক্ষতিগ্রস্ত হয় না। তিনি খুব উদ্ধতপূর্ণ আচরণ করেছিলেন আমাদের সাথে এবং এক পর্যায়ে বলেছিলেন যে এই কবর ঢাকায় নিয়ে যান খুঁচে, না হলে রূপসা নদীতে ফেলে দেন। তো সেখানে খুব ক্রুদ্ধ হয়ে বীর বিক্রম বীর উত্তম জালালউদ্দিন তখন বলেছিলেন আমাকে, আমার সামনেই উনি খুব অগ্নিমূর্তি ধারণ করে বলেছিলেন যে আমার হাতে যদি এখন অস্ত্র থাকতো আমি তোমার খুলি আগে উড়িয়ে দিতাম, যে যাদের জন্য এই দেশ পেয়েছো, স্বাধীন মানচিত্র পেয়েছো, এই ভূখণ্ড পেয়েছো, তাদের কবর আমাকে রূপসা নদীতে ফেলে দিতে হবে খুঁচে এবং তাদের কবর নিয়ে যেতে হবে ঢাকায়, আর তুমি এখানে ব্যবসা করবে, তোমার কোথায় ব্যবসা, এই ব্যবসা বাণিজ্য কোথায় গড়ে উঠতো যদি এই দেশটি স্বাধীন না হতো, এই দেশটি যদি মুক্ত না হতো, এই হানাদার মুক্ত না হতো, তাহলে তোমরা আজকে আজকে এখানে দম্ভ করে অকৃতজ্ঞের মতো এই কথাগুলো কেন বলছো? আমি পরবর্তীতে বিষয়টিকে তখন দেখলাম যে এটা খুব বড় ধরনের একটা গন্ডগোল হতে পারে এবং উনি নিজেই বললেন যে আমি বিএনএস তিতুমিরকে গিয়ে রিপোর্ট করব তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। পরে ওনারা আমাদের পরিচয় পাওয়ার পরে আমাদের কাছে তারা নতজানু হয় এবং ক্ষমা ভিক্ষা চায়। আমরা এই বিষয়টি নিয়ে আর কিছু বলিনি। যাই হোক, কিন্তু এই জায়গাটি এবং এর পাশে যে জায়গাটি, এখানে কিন্তু সরকারি জায়গা, এই সরকার নদীর পাড়ের জায়গা। এই জায়গাটিতে কিন্তু আমরা বলেছিলাম বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের এখানে ঢোকার জন্য একটা সুন্দর একটা বড় গেট হবে, সুন্দর একটা সুদৃশ্য একটা গেট হবে। গেটের দুই পাশে দুই মহাবীরের ছবি থাকবে এবং গেটের উপরে খুব সুন্দর গোল্ডেন একটা ধাতব একটা ইয়ে থাকবে, কি বলে, ফ্রেম থাকবে। এক পাশে তাদের দুইজনের যে ভাস্কর্যের মতো থাকবে, সে তার নিচে তাদের কীর্তিগাথা লেখা থাকবে শ্বেত পাথরে। সেইভাবে এইটা তৈরি করার জন্য রাস্তাটিকে। এবং এখানে যে জায়গাটি আপনারা দেখছেন, এই যে নদীর পাড়ে যে জায়গা, এখানে কিন্তু একটা মিউজিয়াম করার জন্য বলেছিলাম, তাদের জীবনী ভিত্তিক একটা মিউজিয়াম করার জন্য। এবং এখানে আমি বলেছিলাম একটা লাইব্রেরি হবে, একটা মিউজিয়াম হবে, পাশাপাশি একটা এখানে অডিটোরিয়ামের মতো হতে পারে, যেখানে আলোচনা বিভিন্ন সময় আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক আলোচনা হতে পারে। তো এটা, এই প্রস্তাব কিন্তু আমি প্রথম থেকে করে আসছি। অনেকে আমাকে সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আপনি তো দীর্ঘদিন থেকে এখানে এই কাজ করছেন, আপনি সরকারের কাছে এটা পৌঁছাতে পারেননি কেন? আমার তো দায়িত্ব হচ্ছে পত্রিকায় প্রকাশ হলে তো সরকারের কাছে পৌঁছে যায়, আমি তো বিশেষভাবে এটা পৌঁছাবো না। আমি একবার দায়িত্ব বিএনএস তিতুমীরকে আমি জানিয়েছি, তাদের কাছে বই পৌঁছিয়ে দিয়েছি এবং সংশ্লিষ্ট সমস্ত দপ্তরে বই পৌঁছে গেছে। কিন্তু তারা যদি এরপরে ব্যবস্থা না নেন, আমার আর কি করণীয় আছে? আমি তো কোনো মন্ত্রী, মিনিস্টার বা আমি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব নই। আমি আমার দায়িত্ব পালন করেছি একজন সাংবাদিক হিসাবে, একজন গবেষক হিসাবে, একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে, তথ্য অনুসন্ধানী। আজকে এই যে মহাবীর, দুজন মহাবীর এখানে আছেন, এরা আমাদের জাতির গৌরব, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার পথ তারা আমাদের দেখিয়ে গেছেন। তারা কিন্তু সাধারণ মানুষ ছিলেন, তারা কিন্তু এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষদের সন্তান ছিলেন। এই যে বীর বিক্রম মহিবুল্লাহ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, তাদের পিতামাতারা কিন্তু কোনো ধনাঢ্য ঘরের সন্তান ছিলেন না, তারা কিন্তু খেটে খাওয়া মানুষ ছিলেন এবং সেই পরিবার থেকে উঠে আসছে দুজন জাতীয় মহাবীর। এবং আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমাদের যে সাতজন বীরশ্রেষ্ঠ, তারা কিন্তু প্রায় প্রত্যেকেই কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের, সাধারণ জনগণের সন্তান তারা। তারা কিন্তু আমাদের কোনো অভিজাত শ্রেণী থেকে তারা আসেননি। তো আমাদের কথা হচ্ছে যে এইসব ইতিহাস যদি হারিয়ে যায়, আমাদের আগামী প্রজন্ম কি করে জানবে যে তাদের অবদানটা এই জাতির জন্য কতখানি ছিল? সেদিন তো তারা জীবনের পরোয়া করেনি, সেদিন তো তারা কি পাবো, এই দেশটি স্বাধীন হলে কি পাবো না, এই হিসাব তারা করেননি। সেদিন তারা কি দেশের জন্য সর্বোচ্চ ত্যাগ তারা করে গেছেন। আর আজকে আমরা সংকীর্ণতা দেখাচ্ছি, তাদের দেওয়া দেশকে, তাদের দেওয়া মাটিকে, ভূখণ্ডকে আমরা ব্যবহার করছি, অথচ তাদের প্রতি কৃতজ্ঞতা দেখাচ্ছি না। কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিচ্ছি আমরা, অথচ তাদের জন্য যে কিছু করব এই মানসিকতা আমাদের নেই। কত বড় অকৃতজ্ঞ আমরা, এটা আমাদেরকে খুব ব্যথিত করে, আমরা খুবই লজ্জিত হই। এই বিষয়টি যারা সরকারে থাকেন তারা সবাই উপেক্ষা করেন। এবং এখানে এই যখন সংস্কারে, যতবারই সংস্কার হতো, আমার ডাক পড়তো, আমি দাঁড়িয়ে থেকে দেখতাম যে এখানে এই দেওয়ালটি কিভাবে সংস্কার করা হচ্ছে, এখানে ফাঁকি দেওয়া হচ্ছে কিনা, যা বরাদ্দ হচ্ছে সে অনুযায়ী কাজ হচ্ছে কিনা। আমি কিন্তু কেউ না, তারপরও আমি এখানকার জনগণ, আমি এখানকার এই মাটিতে, আমার খুলনার বুকেই আমার জন্ম। আমি সেই দায়বদ্ধতা থেকে, সেই বিবেকের মানে দংশন থেকে আমি এখানে উপস্থিত হতাম, আমার প্রয়োজনীয় কাজ আমি ফেলে রেখে আমি এখানে উপস্থিত থাকতাম যে কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা, এই দূরের দুই বীরের মর্যাদা রক্ষার্থে কি করা যায়। আর দুর্ভাগ্যজনক, আমরা এখানে তাদের জন্য একটা স্মৃতি পরিষদ করেছিলাম, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং বীরশ্রেষ্ঠ মহিবুল্লাহ স্মৃতি পরিষদ, এবং সেখানে আমরা তাদের অনেক গণ্যমান্য ব্যক্তিদের আহ্বান জানাতাম, কিন্তু সরকারিভাবে এটার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পরবর্তী পর্বে আরো কিছু তথ্য আপনাদেরকে আমরা দিব।